প্রতিদিনের মতো নতুন নতুন টেক আইডিয়া নিয়ে আমি শরীফ এসেছি আপনাদের সাথে। আজ জানাবো আপনাদেরকে কিভাবে আপনি মোবাইলের সিমের যে ব্যালেন্স, এই ব্যালেন্সটাকে অন্য আরেকটা সিমে কীভাবে ট্রান্সফার করবেন। আমি কোনো মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট এইসব কোনো ব্যালেন্সের কথা বলছি না বা এইসব অ্যাকাউন্টের কথাও বলছি না। আমি আপনাদেরকে বলছি যেটা, সেটা হচ্ছে যে আমরা যে মোবাইলের সিমটা ইউজ করি, কথা বলার জন্য যে ব্যালেন্সটা কাটে, মেসেজ করার জন্য যে ব্যালেন্সটা কাটে, যেই ব্যালেন্সটা আমরা খরচ করে থাকি বা ডাটা কেনার জন্য খরচ করে থাকি, সেই ব্যালেন্সটা যদি আপনি অন্য কোনো নাম্বারে সেন্ড করতে চান, মানে ব্যালেন্সটা ট্রান্সফার করতে চান, এই একটা সিস্টেম আমি আপনাদেরকে শিখিয়ে দেব, যেটা কিন্তু আগেও আমরা এই প্রসেসটা ছিল, কিন্তু ওরা 2025 সালে এর একটু পরিবর্তন এনে নতুন যে কোডগুলি তারা নতুন করে আবার দিয়েছে। তো 25 সালের জন্য যে নতুন কোডগুলি ওরা অ্যাক্টিভ করেছে সেইগুলি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। তো চলুন প্রথমেই জানবো, প্রথমে হচ্ছে জিপি সিম থেকে কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। এর জন্য হচ্ছে *121*1500#। বাংলালিংকের জন্য হচ্ছে *1000#, মানে 000#, খুবই ইজি নাম্বার। এবং কি এয়ারটেলের জন্য হচ্ছে *1212#, এবং কি রবির জন্য হচ্ছে *121*1*4#। এই নাম্বারগুলো ডায়াল করার মাধ্যমে আপনি কিন্তু আপনার ফোনের ব্যালেন্সটাকে অন্য আরেকটা সিমে ট্রান্সফার করতে পারবেন। যখন আপনার কোনো প্রিয়জনের ব্যালেন্স প্রয়োজন হবে, আপনি কিন্তু এটা ট্রান্সফার করার মাধ্যমে তাকে সারপ্রাইজ দিতে পারেন, বা আপনার ইমার্জেন্সি মুহূর্তে কেউ রিচার্জ করতে পারতেছে না বা কোথাও কারো ব্যালেন্স নেই, তখন কিন্তু আপনি তাকে ব্যালেন্সটা শেয়ার করতে পারেন। তো এভাবে কিন্তু আমি আমার যেহেতু আমার কাছে একটা এয়ারটেল সিম আছে, তো আমি আমার এয়ারটেল সিমের স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবো যে এটা কীভাবে শেয়ার করে। তো আমি আপনাকে আমার এয়ারটেল নাম্বারের সাধারণত যেটা *121# এই ডায়ালের মাধ্যমে আমি আমার এয়ারটেল নাম্বারের স্ক্রিনটা শেয়ার করতেছি, কিভাবে এটা ব্যালেন্স ট্রান্সফার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরকম এরকম নতুন টেক আইডিয়া পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখন আরও এরকম নতুন নতুন ইনফরমেশন বা ভিডিও নিয়ে আসবো এগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। এবং অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। নতুন কিছু যদি জানতে চান, আপনাদের যদি কোনো ধারণা থাকে, পরামর্শ থাকে, আমাদেরকে জানাবেন। চলুন আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাই যে এয়ারটেল সিম থেকে কিভাবে এটা ব্যালেন্স ট্রান্সফার করবেন। চলুন দেখাই।
তো প্রথমে আমরা যাব ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যে আমরা এখানে নাম্বারটা উঠাবো, যে আমি আমার এয়ারটেল সিম দিয়ে ট্রাই করব, এই জন্য নাম্বার উঠাবো *12*1#। এয়ারটেলের জন্য হচ্ছে এই নাম্বারটা *1212#। আমি এই যে এয়ারটেল নাম্বার দিয়ে ডায়াল করলাম। এখন দেখুন রিটার্ন মেসেজ আসে যে ট্রান্সফারের জন্য A1 press করুন। আমি 1 লিখে আবার প্রেস করলাম।
তারপর বলতেছে ট্রান্সফার জন্য মোবাইল নাম্বার। তো এখানে আপনি আবার ওয়ান প্রেস করে দেবেন এবং সেখানে মোবাইল নাম্বারটা উঠাই দেবেন, যেই নাম্বারটাতে আপনি ব্যালেন্সটা ট্রান্সফার করতে চাচ্ছেন। এই দেখুন, আমি আমার গ্রামীণ বাংলালিংক একটা নাম্বার দিয়ে দিয়েছি। এবার অ্যামাউন্ট সিলেক্ট করে দিলাম, অ্যামাউন্ট সিলেক্ট করে দিলাম 100 টাকা। যদিও আমার মোবাইলে ব্যালেন্স এই মুহূর্তে নেই, তো এটা যাবে না। তারপরে দেখি কি আসে। তো ট্রাই করার পরে দেখেন রিটার্ন একটা মেসেজ এসেছে। এখন সেখানে আমাকে জানিয়ে দিচ্ছে যে আপনার পর্যাপ্ত ব্যালেন্স না থাকার কারণে ট্রান্সফার করা সম্ভব হয়নি। তো এইভাবে করেই কিন্তু আপনি আপনার মোবাইলের ব্যালেন্সটাকে একটা সিম থেকে আরেকটা সিমে ট্রান্সফার করতে পারেন। ভিডিওটি ভালো লাগবে।